একটি জীবন সংকটে প্রয়োজন এক ব্যাগ রক্ত, কিন্তু কোথায় পাবেন উপযুক্ত রক্তদাতা? এই মুহূর্তে বাংলাদেশে বছরে প্রায় আট লাখ ইউনিট রক্তের প্রয়োজন হয়, কিন্তু সংগৃহীত হয় মাত্র পাঁচ লাখ ইউনিট। বাকি তিন লাখ ইউনিটের জন্য পরিবারগুলো দৌড়ায় হাসপাতাল থেকে ফেসবুক পর্যন্ত, এবং রক্ত জোগাড় করতে গড়ে উনিশ থেকে চব্বিশ ঘন্টার সময় লেগে যায়। এতে অনেক সময় উপযুক্ত সময়ে রক্তের অভাবে অনেক প্রাণ হারিয়ে যায়। হয়তো সঠিক সময়ে রক্ত জোগাড় করতে পারলে বেঁচে যেত সে প্রাণ। এই সংকটের সমাধান দিতেই এসেছে Blood Need ডট কম, বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ রক্তদান কমিউনিটি প্ল্যাটফর্ম, যেখানে আপনি খুঁজে পাবেন নিকটবর্তী এবং যোগ্য রক্তদাতাকে এক ক্লিকে। জেলা, উপজেলা, ব্লাড গ্রুপ অনুযায়ী ফিল্টার করে আপনি খুঁজে নিতে পারেন নিকটবর্তী যোগ্য রক্তদাতা। আপনি যখনই রক্তের জন্য অনুরোধ পাঠাবেন, সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে সে ব্লাড গ্রুপ এবং একই এলাকার ডোনারদের কাছে। এতে দ্রুত রক্ত সংগ্রহ করা সম্ভব হবে। কেউ অ্যাপ বা ওয়েবসাইট ওপেন না করলেও পেয়ে যাবে নোটিফিকেশন। যদি ওই সময়তে অফলাইনে থাকে, তাহলে অনলাইনে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে উপযুক্ত রক্তদাতা। ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে রক্তের পোস্ট হারিয়ে যায় হাজারো কন্টেন্টে, কিন্তু ব্লাড নিটে প্রতিটি রিকোয়েস্ট পৌঁছে যায় ঠিক সেই রক্তদাতার কাছে যিনি রক্তদান করতে পারেন। নেই কোনো ডিস্ট্রাকশন, নেই কোনো ঝামেলা, শুধু একটাই মিশন, জীবন বাঁচানো। এখানে রক্তদাতা মানেই শুধু একজন মানুষ নয়, তিনি একজন লাইফ সেভার। আপনার প্রতিটি রক্তদান বাঁচাতে পারে একটি জীবন। রক্তদান এখন আরও সহজ, দ্রুত এবং নিরাপদ। আজই ভিজিট করুন Blood Need ডট কম।